অলিতে গলিতে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে যোগাসন প্রশিক্ষণ কেন্দ্র, কিন্তু এর অধিকাংশ ক্ষেত্রেরই সরকারি অনুমোদন কিংবা প্রশিক্ষিত শিক্ষক নেই, রয়েছে বিজ্ঞানসম্মত শিক্ষার অভাব। রাজ্য সরকারের যোগাসন ও ন্যাচারোপ্যাথি পরীক্ষা নিতে এসে ক্ষোভ উগরে দিলেন কাউন্সিলের সভাপতি। বুধবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজের স্টেট হেলথ ইউনিভার্সিটির যোগা ও ন্যাচারোপ্যাথির বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। উত্তরবঙ্গের ৮ জেলার প্রায় ২৫০ জন ছাত্রছাত্রী দুদিন ব্যাপী এই পরীক্ষায় অংশ নিয়েছেন। কাউন্সিলের সভাপতি তুষার শীল ছাত্র ছাত্রীদের পরীক্ষা নিতে এসে হতবাক হয়ে গেছেন। অভিযোগ, যোগা স্কুল থেকে পাশ করা ছাত্রছাত্রীদের ন্যূনতম জ্ঞান নেই। শুধুমাত্র ব্যবসায়িক স্বার্থে ব্যাঙের ছাতার মতো একের পর এক যোগা স্কুল তৈরি হচ্ছে। এই অপব্যবহার রুখতে তৈরি হয়েছে যোগা ও ন্যাচারোপ্যাথি কাউন্সিল। সভাপতি তুষার শীল মনে করেন, যোগাসন নিয়ে রাজ্যে ব্যবসা চলছে, এটা বন্ধ করার জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যোগাসন ও প্রাকৃতিক শিক্ষা ব্যবস্থা নিয়ে কাউন্সিল তৈরি করেছেন, যা ভারতে প্রথম। মুখ্যমন্ত্রীর নির্দেশেই যোগাসনের এক বছরের স্বীকৃত কোর্স চালু করা হয়েছে, কিন্তু পরীক্ষা নিতে গিয়ে দেখা যাচ্ছে কিছু যোগাসন শিক্ষা কেন্দ্র দূর দূরান্তের ছেলেমেয়েদের নাম নথিভুক্ত করে তাদের পরীক্ষায় বসার সুযোগ দিচ্ছে, কিন্তু তাদের বিজ্ঞানসম্মত প্রকৃত শিক্ষা দেওয়া হচ্ছে না। ফলে পরীক্ষা দিতে এসে তারা কিছুই পারছে না।
এটি ওয়েস্ট বেঙ্গল হেলথ সায়েন্স ইউনিভার্সিটির approval course, West Bengal Council of Yoga Naturopathy. এখানে আমি নিশ্চয়ই অন্যভাবে ভাববেন না, ভারতবর্ষ নয় বিশ্বের প্রথম ইন্ডিভিজুয়াল কাউন্সিল। যেমন অ্যালোপ্যাথি কাউন্সিল আছে, হোমিওপ্যাথি কাউন্সিল আছে, মডার্ন মেডিসিনের কাউন্সিল আছে, আয়ুর্বেদের কাউন্সিল আছে। ভারতবর্ষে এখনও ইন্ডিভিজুয়াল কাউন্সিল কেউ গড়ে উঠতে পারেনি, গড়ে তুলতে পারেননি। প্রথম কার্যকারী ইন্ডিভিজুয়াল মেডিকেল কাউন্সিল বাংলাতে তৈরি হয়েছে এবং সেই কাউন্সিলের আন্ডারে এক বছরের এই কোর্সটা আজকে পরীক্ষা হচ্ছে। আজকে কে কতটা শিখিয়েছে ছাত্রদের পরীক্ষার থেকেও আমি দুঃখ করে বলছি, সেই ইনস্টিটিউটগুলোর পরীক্ষা নিতে এসেছি। 2012 সালে মাননীয়া দিদি এই কাউন্সিলটাকে কার্যকরী কাউন্সিল তৈরি করলেন। তা আমরা তো চাইছি যে যাতেই মানুষটাকে অন্তত একটুও শিক্ষা দেওয়া যায়, তার জন্যেই আস্তে আস্তে নিশ্চয়ই হবে। এডুকেট করতে হবে আমাদের, মানুষকে এডুকেট করতে হবে। যোগ কোনো ধর্মের নয়, এটা বোঝাতে হবে। যোগ সর্বধর্মের জিনিস। বড় কথা, তাদের বিবেক জাগ্রত হোক।